Welcome friends, নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সবাইকে হ্যালো টিচার্সে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। গতকালও লাইভে এসেছিলাম, আজকেও লাইভে এলাম। আজকে দিনভর ডিএ মামলার শুনানি নিয়ে আপনারা সমস্ত রকম আপডেট জেনে গেছেন। হ্যালো টিচার্সে আজকে বত্রিশ কে প্রাথমিক শিক্ষকদের নিয়োগ মামলা নিয়ে কি ঘটলো আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, সেটা নিয়ে আলোচনা করব এবং আলোচনা করব আগামীকাল দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় ঘোষণা, ছাব্বিশ হাজার চাকরিহারার ভাগ্য নির্ধারণ রয়েছে, রিভিউ পিটিশনের রায় কালকে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে লাইভে আসার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, এবং আপনারা অবশ্যই লাইভটিকে শেয়ার করবেন বন্ধুদের নিকট, এটা অনুরোধ। বত্রিশ হাজার প্রাইমারি টিচার্স কেস নিয়ে যে আপডেট, সে আপডেট আলোচনা করছি। কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলার যে হেয়ারিং ছিল, তাতে একটা নতুন মোড় নিয়েছে। মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছে। সেখানে আবেদনকারীদের অর্থাৎ মামলাকারীদের পক্ষে আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং চাকরি হারাদের পক্ষের আইনজীবী মাননীয় সাক্ষ্য সেন আজকে জোরালো সওয়াল করেছেন। এই মামলার সর্বশেষ পরিস্থিতি এবং আজকের সওয়ালের যে যুক্তিগুলো, সেগুলো নিয়ে আলোচনা করব।
এই মামলার মূল বিষয়বস্তু, মামলায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া নিয়ে অভিযোগ। মামলাকারীদের প্রধান অভিযোগ হলো যে নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে, ব্যাপক অনিয়ম হয়েছে। অপরদিকে চাকরিহারাদের পক্ষের আইনজীবী এইসব যুক্তিগুলো খণ্ডন করার চেষ্টা করেছে। আইনজীবীরা কি কি সওয়াল করেছেন? সাক্ষ্য সেন চাকরি হারাদের আইনজীবী আজকের শুনানিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন। উনি বলেছেন যে বত্রিশ হাজার শিক্ষকের নিয়োগ প্যানেল এবং দুশো উনসত্তর জনের অবৈধ নিয়োগের বিষয়টি সম্পূর্ণ আলাদা। বত্রিশ হাজার জনের নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পর দু হাজার সতেরো সালের নভেম্বর মাসে ওই দুশো উনসত্তর জনকে অবৈধভাবে নিয়োগ করা হয়। দু হাজার ষোলো সালের ছাব্বিশে সেপ্টেম্বর বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশটি পদের জন্য জেলায় জেলায় নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল এবং আনট্রেন্ড অপ্রশিক্ষিত প্রার্থীদের নিয়োগের শর্ত ছিল যে ডিএলএড যোগ্য প্রার্থী না থাকে তবেই তাদেরকে নিয়োগ করা হবে এবং দু বছরের মধ্যে তাদের প্রশিক্ষণ, তাদের ট্রেনিং সম্পূর্ণ করতে হবে। আইনজীবী সাক্ষ্য সেন মহাশয় আরও বলেন যে মামলাকারীরা দু হাজার চোদ্দ সালের প্রাথমিক টেট পরীক্ষায় দুর্নীতি, কেলেঙ্কারি, অনিয়মের অভিযোগ করেছেন, কিন্তু ছত্রিশ হাজার নিয়োগের সঙ্গে এই দুর্নীতির কোনো সরাসরি যোগসূত্র নেই। এবং শুনানিতে প্রার্থীদের অ্যাপটিটিউড টেস্ট নিয়েও আলোচনা হয়। সাক্ষ্য সেন মহাশয় স্পষ্ট করেন যে রোহন সিংয়ের আবেদনের সঙ্গে সম্পর্কিত যে আবেদনটি প্রার্থীদের অ্যাপটিটিউড টেস্ট সংক্রান্ত, এটাতে প্রযুক্তিগত ত্রুটি ছিল। এছাড়াও মামলাকারীরা অভিযোগ করেছেন যে কোনো অ্যাপটিটিউড টেস্ট হয়নি। এটা নিয়ে আদালতে সওয়াল জবাব চলে। এমত অবস্থায় আদালতের পর্যবেক্ষণ মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী পুরো বিষয়টি অত্যন্ত মন দিয়ে, অত্যন্ত গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করেন এবং দুর্নীতি অভিযোগ মূলত দুশো উনসত্তর জনের নিয়োগকে কেন্দ্র করে, বত্রিশ হাজার শিক্ষকের নিয়োগ প্রক্রিয়াকে নিয়ে নয়। শুনানির সময় মাননীয় বিচারপতি আইনজীবীদের সওয়ালের ধরনের ওপর মন্তব্য করেন, যা মামলার গুরুত্বটাকে আরও বাড়িয়ে দিয়েছে। যেটা পর্যবেক্ষণ যে বত্রিশ হাজার নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে নয়, দুর্নীতির অভিযোগ দুশো উনসত্তর জনের। এই মামলার পরবর্তী শুনানি আগামী এগারোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে রয়েছে। সেই দিনই হয়তো বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের ভাগ্য নির্ধারণ হবে। অপরদিকে আগামীকাল মহামান্য সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের রায় রয়েছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ হতে পারে। অধীর আগ্রহে অপেক্ষা করছেন সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ রায়ের জন্য। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলের চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের ভাগ্য নির্ধারণ করবে। আদালতে রিভিউ পিটিশন আগামীকাল শুক্রবার দুপুর দেড়টার সময়, শুক্রবার আগামীকাল দুপুর দেড়টার সময় রায় ঘোষণার কথা রয়েছে। স্বভাবতই এই রায়কে নিয়ে উদ্বেগ তো রয়েছেই, তেমনই ন্যায় বিচারের আশাও রয়েছে চাকরিহারাদের। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলে নিযুক্ত শিক্ষক শিক্ষাকর্মী সম্প্রতি তারা চাকরি হারিয়েছেন এবং মহামান্য সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তের বিরুদ্ধে তারা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছিল। গত মঙ্গলবার সেই পিটিশনের শুনানি হয়েছে। এখন সবাই অধীর আগ্রহে রয়েছে যে এই রিভিউ পিটিশনের রায় সুপ্রিম কোর্টে তাদের ন্যায় বিচারের জন্য প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা আশা করছে যে আদালত পশ্চিমবঙ্গের যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের প্রতি ন্যায় বিচার করবে। অবশ্যই এখানে বলতেই হয় যে যাদের চাকরি গেছে যোগ্য শিক্ষক শিক্ষিকাগণ, ওনারা চরম উদ্বেগে এবং অনিশ্চয়তার মধ্যে তারা রয়েছে। এমত অবস্থায় যারা যোগ্য তারা চাকরি ফিরে পাবেন এই বিশ্বাস তাদের মধ্যে আত্মবিশ্বাসকে বাড়িয়েছে এবং তারা বিশ্বাস করে যে সত্যের জয় হবেই। কোনো অন্যায়ের সঙ্গে যারা জড়িত নয় তারা চাকরি ফিরে পাবেই, এটা আমারও বিশ্বাস। তাই ভয় পাওয়ার কিছু নেই। একটা দরজা বন্ধ হয়ে গেলে হাজারটা নতুন দরজা খুলে যায়, এটা কথার কথা নয়। এই বিশ্বাসকে পাথেয় করেই এনারা রিভিউ পিটিশনের দিকে এগিয়েছে। মহামান্য আদালত, মহামান্য সুপ্রিম কোর্ট আগামীকাল হয়তো এই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মুখে হাসি ফুটিয়ে তুলতে পারেন। এখন দেখা যাক, সবাই তাকিয়ে রয়েছে, আমিও তাকিয়ে রয়েছি সেই আগামীকাল ঐতিহাসিক মুহূর্তের দিকে। আগামীকাল শুক্রবার যে রায় ঘোষণা হবে, দুপুরের দিকে হবে, টাইমটা আপনাদেরকে আগেই বলেছি। অবশ্যই যারা লাইভে আছেন আপনাদের মতামত জানাবেন এবং পরবর্তী লাইভে আবার আসবো এই নিয়ে আপনাদের সঙ্গে। আর ডিএ নিয়ে আজকে দেখেছেন যারা শুনানি, আবার মঙ্গলবার শুনানি রয়েছে সেকেন্ড হাফে দুটোর পর, সেদিন ফাইনাল জাজমেন্ট হবে আশা করা যায়। ডিএ মামলায় হবে হবে জয়, বুকে প্রত্যয়, হবে জয়। সমস্ত কর্মচারী শিক্ষক শিক্ষিকাগণ হান্ড্রেড পার্সেন্ট বকেয়া ডিএ এবং এআইসিপিআই অনুসারে ডিএ পাবে, সঙ্গে সুদসহ বকেয়া ডিএ এটা পাবে। ভালো থাকবেন। লাইভ এখানে শেষ করলাম, রাত হয়েছে। Good night.